আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব আমরা আশা কবিতাটি লিখেছেন হলো সিকান্দার আবু জাফর। কবিতাটি খুবই সুন্দর একটা কবিতা এবং আমার কাছে খুবই একটা প্রিয় একটা কবিতা। কবিতাটি এরকম: আমি সেই জগতে হারিয়ে যেতে চাই যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই, যেথায় লোকে সোনা রূপার পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না। এই কবিতাটির আজকে আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা দেখার চেষ্টা করব। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখো। চলো শুরু করি। আমরা একদম প্রথম থেকে দেখব। প্রথম অংশটুকু, আমি সেই জগতে হারিয়ে যেতে যেতে চাই যেটা যেথায় গভীর নিশুত রাতে। এখানে কবির আকাঙ্ক্ষা একটি শান্তিময় জগতে যাওয়ার, যেখানে রাত হলে রাত গভীর হলেও নিরাপত্তা নিশ্চিন্ততায় মানুষ ঘুমায়। এটি এক ধরনের নিখুঁত ও নির্ভাবনামুক্ত সমাজের প্রতীক। পরবর্তী অংশ, জীর্ণ বেড়ার ঘরে দুর্ভাবনায় সরি নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই। এখানে জীর্ণ বেড়া হলো দারিদ্রতা এবং সরল জীবনের একটা চিত্রায়ন। কবি এখানে বোঝাতে চান দরিদ্রের মাধ্যমেও যদি মানসিক শান্তি থাকে সেটাই তবে সেটি প্রকৃত সুখ। পরবর্তীতে যেথায় লোকে সোনা রূপাই পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না। খুবই সুন্দর অংশটুকু, চারটা লাইন। এই পংক্তিতে কবি এমন এক সমাজের কথা বলেছেন যেখানে মানুষ ধন সম্পত্তি ও বা বিলাসিতার পিছনে না ছুটে নিজেদের আহ ছুটে নিজেদের জীবন নষ্ট করে না। এখানে আসলে যে প্রকৃত সুখ, সেই সুখের সংজ্ঞাটি আসলে দেওয়া হয়েছে। আবার পড়ি, যেখান যেথায় লোকে সোনা রূপায় পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না। পরবর্তীতে যেথায় লোকে তুচ্ছ নিয়ে তুষ্ট থাকে ভাই। এখানে কবি সরলতা ও সামান্যতাকে সন্তুষ্ট থাকার গুরুত্ব তুলে ধরেছেন। প্রকৃত সুখের প্রকৃত রূপ এই তুচ্ছতায় নিহিত। পরবর্তীতে খুব সুন্দর অংশ, সারা দিনের পরিশ্রমেও পায় না যারা খুঁজে একটি দিনের আহার্য সঞ্চয়, তবু যাদের মনের কোণে নেই কোনো নেই দুরাশা গ্লানি। এখানে কবি বোঝাতে চেয়েছেন এটি পরিশ্রমী এবং দরিদ্র মানুষের জীবনের একটা প্রতিচ্ছবি প্রতিচ্ছবি। যদিও তারা দৈনন্দিন আহার জোগাড় করতে সংগ্রাম করে, তবু তাদের মন পরিষ্কার এবং অতিরিক্ত তাদের কোনো আহা আকাঙ্ক্ষাও নেই। পরবর্তীতে নেই দীনতা নেই কোনো সংশয়, যেথায় মানুষ মানুষেরে বাসতে পারে ভালো। এখানে কবি মানবিক ভালোবাসার কথা বলেছেন। দারিদ্র বা কষ্টে থাকা সত্ত্বেও তারা একে অপরের প্রতি ভালোবাসা ও সহানুভূতি প্রকা প্রদর্শন করতে পারে। পরবর্তীতে প্রতিবেশীর আধারের প্রতিবেশীর আধার গড়ে জ্বলাতে পারে আলো। এটি একে অপরের সাহায্যের প্রতীক। প্রতিবেশীর দুঃখ দুর্দশা দূর করতে এগিয়ে আসাই প্রকৃত মানবিকতা। পরবর্তীতে শেষ যে অংশটুকু আছে, সেই জগতে হাসির কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। কবি এখানে কবি এমন এক বিশ্বে যেতে চান, এমন এক জায়গায় যেতে চান যেখানে দুঃখ কষ্ট থাকলেও ভালোবাসা ও মানবিক মানবিকতা সর্বোচ্চ স্থান পায়। কান্না এবং হাসির মধ্য দিয়ে জীবনের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায়। এই কবিতাটির যে সার্বিক অর্থ, অর্থাৎ কবি এখানে মূলত কি বোঝাতে চেয়েছেন, আমরা সেই বিষয়টি দেখি একটু। এখানে সার্বিক অর্থে লেখা আছে, দেখো, কবিতাটি একটি সরল, নিঃস্বার্থ এবং মানবিক জগতের প্রতি কবির আকাঙ্ক্ষার প্রকাশ। এখানে ব্যক্তিগত সুখের চেয়ে মানবিকতাকে বড় দেখানো হয়েছে। আজকের এই কবিতাটি এই পর্যন্তই ছিল। আমি ডেসক্রিপশন বক্সে কবিতার মূল ভাব দিয়ে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।